শীতকাল মানেই আমাদের মতো বাঙালিদের মধ্যে বিউলি ডালের বড়ি দেওয়ার একটা উদ্রেক জেগে ওঠে। হ্যালো গাইজ, আমি রাজলক্ষ্মী, আর আজকে নিয়ে চলে এসেছি পারফেক্ট বিউলি ডালের বড়ি কী করে দিতে হয় তার সম্পূর্ণ ধারণা নিয়ে। হোক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমার সাবস্ক্রাইবাররা আজকাল আর আমাকে মনে করছে না, আমার ভিডিও সেরকম একটা দেখছে না, তাদের চাহিদা মতো কোনো ভিডিও আমি দিতে পারছি না।
হয়তো
আমি আশা রাখবো আমাকে ভালোবাসার মানুষগুলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমি কোন ধরনের ভিডিও বানাবো, তাতে আমার একটু সুবিধা।
হয়।
বাজার থেকে একশো কুড়ি টাকা কিলো দরের বিউলি ডাল এনে বড়ি বানাতে গিয়ে যদি দেখেন বড়িগুলো সেই দোকানের মতোই খেতে হয়েছে, অর্থাৎ খুবই শক্ত হয়ে গেছে, তখন আপনার কেমন লাগবে? সেই কারণেই এই ভিডিওটি আমি সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরেছি। দোকান থেকে কিনে আনা ডাল সবার প্রথমে কেনা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। একটা দিন ডালটাকে ভেজাতে হয়, আর তার মধ্যে আপনি দু থেকে তিনবার ডালগুলোকে ওই পরিষ্কার জল দিয়েই আবার ধুয়ে দেবেন। এতে ডালের ওপরে থাকা সাদা গুঁড়োগুলো চলে যাবে, ফলে বড়ির মসৃণত্ব বাড়বে। এবার আসি চাল কুমড়োর কথায়। চাল কুমড়ো দেওয়ার ফলে বড়ি কিন্তু নরম হয়। দোকানের বড়ি এই কারণেই শক্ত হয়, কারণ ওরা চাল কুমড়ো দেয় না। থালাটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলো কিন্তু হোমমেড, অর্থাৎ বাড়িতে এরা নিজেরা নিজেরাই কারিগরি করে তৈরি করেছে। কি দারুণ না? সবাই নিজের জিনিস নিজেই তৈরি করে নেয়। এরা কেনা জিনিস খুব একটা পছন্দ করে না।
দানা ফেলে দেওয়ার পর
এইবার চাল কুমড়োগুলোকে এই থালা দিয়ে এরকম করেই কুড়ে নিতে হবে, ফলে চাল কুমড়ো থেকে যতটা সম্ভব জল বেরিয়ে আসবে বাইরে।
চাল কুমড়োর আরও বেশি জল নিংড়ানোর জন্য আমরা এই কুড়ে রাখা চাল কুমড়োগুলোকে
টেরিকটের ওড়নার মধ্যে পুরে সেটাকে গিঁট বেঁধে সারা রাত ঝুলিয়ে রাখি। মনে রাখবেন, কচি চাল কুমড়ো নিলে কিন্তু চলবে না, অবশ্যই পাকা চাল কুমড়ো নিতে হবে। আর যতটা সম্ভব জল নিংড়লে বড়িগুলো টক লাগবে না। জল থাকলে কিন্তু বড়িগুলো টক লাগার সম্ভাবনা থেকে যায়।
এবার গত রাতে ভিজিয়ে রাখা ডালটাকে এইভাবে ছেঁকে ছেঁকে তুলতে হবে। আমরা এই ছেঁকে তোলা ডালটাকে দোকানে পাঠাবো পেস্ট করে আনার জন্য।
ছোটোবেলায় মাকে দেখেছি খোসাসহ বিউলির ডাল কিনে আনতে। খোসা ছাড়ানো ডালটাকে বিউলির ডাল বলে, আর খোসাসহ ডালটাকে কড়াইয়ের ডাল বা কলাইয়ের ডাল, যে যেটা বলে আমি ঠিক জানি না।
তবে
ওই ডালটা কিনে আনতো, তারপর জাতা দিয়ে ঘুরিয়ে ডালের খোসাগুলোকে ফেলে দেওয়া হতো এবং তারপর শিলে বেটে নিয়ে বড়ি করা হতো। সেই বড়ি কিন্তু আরও ভালো টেস্টি হতো। এখন তো মেশিনপত্র চলে এসেছে বলে মানুষ শিল তুলে রাখে, শিলের ব্যবহার কমেই গেছে। তবে আগে কিন্তু মাকে শিলেই করতে দেখেছিলাম।
এই যে ধুতি কাপড়টা দেখতে পাচ্ছেন, এর উপরে কিন্তু আমরা বড়ি দেব। আর এই কাপড়টা অবশ্যই সুতির কাপড় হতে হবে, না হলে কিন্তু বড়ি একটাও দাঁড়াবে না। যখন আপনি এটাকে ঝুলিয়ে রোদে শুকোতে দেবেন বড়িগুলোকে, তখন একটাও বড়ি কাপড়ে থাকবে না, সব নিচে ঝরে ঝরে পড়ে যাবে। এই কারণে আমরা সুতির কাপড় নিয়েছি। অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে কাপড়টাকে কিন্তু ভিজিয়ে নিতে হবে। ভেজা কাপড়টাকে ঠিকঠাক করে পেতে নেওয়া হলো। পেতে নিয়ে এর উপরে সব পরিবারে আমরা বড়ি দিতে বসে পড়ব। এই যে চাল কুমড়োটা গামলায় নিয়ে নিয়েছে কাকিমা এবং তার উপরে দোকান থেকে পেস্ট করে আনা ডালটাকে নিয়ে নেওয়া হচ্ছে। ডালের সাথে ওই চাল কুমড়োটাকে সুন্দর করে মিক্স করা হবে। বড়ির জন্য কিন্তু উত্তম পরিবেশ অবশ্যই প্রয়োজন, না হলে বড়ি হয় শক্ত হয়ে যাবে, না হলে খেতে ভালো লাগবে না, লাল হয়ে যাবে, বিভিন্ন সমস্যা হতে পারে। তাই বড়ি দেওয়ার আগে অবশ্যই ফোনে ওয়েদারটা চেক করে নেবেন, না হলে যদি মেঘলা আকাশ থাকে, যদি রোদটা ঠিকঠাক না পায়, সেক্ষেত্রে কিন্তু বড়ি লাল হয়ে যাবে এবং আপনি যখন রান্না করবেন তখন ওই বড়িগুলো আর সেদ্ধ হবে না, শক্তই থেকে যাবে। শীতকালীন আবহাওয়াতেই বড়ি সবচেয়ে ভালো হয়। শীতের যে রোদটা সেটা কিন্তু বড়ির জন্য উপযুক্ত। তাই গরমে বড়ি দেওয়া হয় না, শীতকালে বড়ি দেওয়া হয়। চাল কুমড়ো মিক্স করা ডালটাকে ভালো করে হাতে ফেনিয়ে নিতে হবে। ঠিক যেমন চপ ভাজার সময় আমরা বেসনটাকে ফেনিয়ে নেই যাতে জলের উপর ভেসে থাকে, ঠিক তেমনই এই ডালটাকেও ফেনিয়ে নিতে হবে যাতে সে জলের উপর ভেসে থাকতে পারে। আর ফেনানো ভালো হলে ডালের বড়িগুলো যেমন তাড়াতাড়ি শুকিয়ে যায়, তেমনি হালকা হয় এবং খেতে সুস্বাদু হয়। সর্বোপরি ডালের আয়তন কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবারে ফেনিয়ে নেওয়া ডালটা দিয়ে ঠিক এই রকমভাবেই বড়ি দিতে হবে। বড়ি দেওয়া একটা আর্ট, যেটা সবাই পারে না। যেমন আমি আমি বড়ি দিতে গেলেই কেমন একটা বড়া বড়া মতো ব্যাপার হয়ে যায়। গম্বুজ আকারের বড়ি দেওয়ার ফলে বড়ি তাড়াতাড়ি শুকায়। এভাবে কাপড়ের ওপর দেওয়া বড়িটা মোটামুটি দুপুর একটা নাগাদ আমরা তুলে রোদে শুকোতে দিলাম, ঠিক উল্টো পিঠ করে। উল্টো পাশে কিছুটা সময় রোদ পাওয়ার পর শাড়িটাকে আবার ঘুরিয়ে সামনে পিঠ করে দিলাম।
ফলে
বড়িটা একদিনেই প্রায় অর্ধেকের বেশি শুকিয়ে যাবে।
সকালে
শাড়ির উপর বড়ি দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু সূর্যের তাপ আসার আগেই আমরা কমপ্লিট করে ফেলি। আর এটা অসম্ভব বলে কোনো ব্যাপারই না, কারণ আমরা যখন বড়ি দিই আমাদের আশেপাশের প্রতিবেশীরা এসে আমাদের বড়ি দিয়ে দেয়।
আর
আবার ওদের যখন বড়ি দেওয়ার পালা আসে তখন আমরা ওদের হেল্প করি। কেউ কেউ হাতে বড়ি দেওয়ার ঝামেলা এড়াতে ঠিক জিলিপির মতো ব্যবস্থা করে বড়ি দেয়। কেউ এই শাড়ির ঝামেলায় না গিয়ে সরাসরি টিনের ওপরে বড়ি দিয়ে দেয়। এতে কি হয়, টাঙানোর ঝামেলাটা থাকে না, আবার টিন খুব তাড়াতাড়ি গরম হয় বলে বড়িগুলো বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সুতরাং
পদ্ধতি আপনি যাই অবলম্বন করুন না কেন, সেটা যেন সঠিকভাবে সঠিক সময় করা হয় সেটাই লক্ষ্য রাখবেন, তাতে কিন্তু বড়ি খুব ভালো হবে। টানা তিন দিন রোদ খাওয়ানোর পর
এটা শেষ পর্যায়ে।
যায়।
এই কাজটুকু আমার জন্য বরাদ্দ থাকে, কারণ বড়ি দেওয়ার কাজ তো আমি পারি না, আর এটা করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কি সুন্দর উঠে যায় বড়িগুলো টান দিলেই, দারুণ লাগে। যাই হোক, আমার এই ভিডিও দেখে যদি আপনারা কখনো বড়ি তৈরি করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার বড়িটা কেমন তৈরি হলো।
তাহলে আপনারা
ভালোভাবে তৈরি করতে পারলে সেটা আমার সাফল্য বলে মনে করব। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।